আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো একজন মুসলিমের জন্য রাষ্ট্র পরিচালনার বিষয়ে আগ্রহী হওয়া জরুরি কিনা, এটা থেকে আমরা বাঁচতে পারি কিনা, যে আমি রাষ্ট্রের বিষয়ে কোনো ভাবনা চিন্তা করব না, এটা ইসলাম কিভাবে দেখে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, দেখেন, রাষ্ট্রশক্তি ছাড়া মানব ইতিহাসে কোনো সময় ইসলাম প্রচার প্রসার হয় নাই। আপনি দেখেন, মক্কি জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 13 বছর ছিলেন, সেখানে কিন্তু ইসলামের কোনো অগ্রগতি হয় নাই। বিপরীত দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, মদিনায় এসে ইসলামের দাওয়াত যে শুরু করলেন, এখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রশক্তিকে ওন করতেন এবং ইসলামী রাষ্ট্রের যে উত্থান বা এইটার যে জন্ম, সেটা কিন্তু মদিনা থেকে। এরপরে কিন্তু ইসলাম আর পেছনে ফিরে তাকাইতে হয় না, ইসলাম শুধু অগ্রসর হয়েছে। এটার শেষ হয়েছে হচ্ছে তুর্কি খেলাফতের পতনের মাধ্যমে। মানব ইতিহাসে মুসলমানদের প্রভাব প্রতিপত্তি এটা একবার ডাউন হয়ে গেছে। সো আপনি যদি মুসলিম হন, আপনাকে কিন্তু রাষ্ট্র পরিচালনা নিয়ে ভাবতে হবে। আপনাকে শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় বসে থাকলে আপনি প্রকৃত মুসলিম হইতে পারবেন না। দেখেন, আপনি যদি শুধু মসজিদ মাদ্রাসায় বসে থাকেন, তাহলে হচ্ছে যে ইসলামটাকে আপনি মসজিদ এবং মাদ্রাসার মধ্যে বেঁধে ফেলবেন। আপনি একজন ইসলামিক চিন্তা ভাবনা করেন, ইসলাম পছন্দ করেন এমন মানুষ বা ইসলাম জানেন একজন আলেম, আপনি যদি এই ব্যাপারটা খেয়াল না করেন, তাহলে যেটা হবে যে রাষ্ট্রীয় পর্যায়ে কিন্তু আমরা সুদ নিচ্ছি। এটা কিন্তু আমাদের ভাবতে হবে। ওয়ার্ল্ড ব্যাংক যে সমস্ত দেশকে লোন দেয়, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই সমস্ত গরিব দেশ বা আফ্রিকার আরও দেশরা হচ্ছে লোন নেয়, অল্প সুদে লোন দেয়। সো এই জায়গায় আপনি রাষ্ট্রের পরিচালনায় যেহেতু আপনি আসছেন না, যারা রাষ্ট্র পরিচালনায় আসেন তারা ইসলাম সম্পর্কে না জানার কারণে কিন্তু সুদভিত্তিক ব্যাংক ব্যবস্থা, সুদভিত্তিক বিভিন্ন রাষ্ট্রীয় প্রকল্প কিন্তু তারা চালাচ্ছেন। অপরদিকে আপনি যদি রাষ্ট্র পরিচালনায় আসতেন এবং আপনি যদি রাষ্ট্রের ভালো চাইতেন, আপনার রাষ্ট্র যদি অর্থনৈতিকভাবে উন্নত হইতো, তাহলে কিন্তু আপনার লোন নেওয়ার দরকার পড়তো না। আপনি ইভেন লোন না দিয়ে আপনি বিশ্বের বড় বড় প্রকল্পে আপনি ইনভেস্ট করতে পারতেন। যেমন লোন দেয় কারা? লোন দেয় হচ্ছে আমেরিকা, যাদের বাহুবল আছে, যাদের অর্থনৈতিক জোর আছে। লোন দেয় হচ্ছে চীন, লোন দেয় হচ্ছে ইউকে, লোন দেয় হচ্ছে আপনার কানাডা। সো আপনি কি করলেন? আপনি রাষ্ট্র পরিচালনায় আসলেন না, বিপরীত দিকে আপনার রাষ্ট্র পরিচালনায় আসলো হচ্ছে চোর, আপনার রাষ্ট্র পরিচালনায় আসলো হচ্ছে চাঁদাবাজ, যার কারণে আপনার রাষ্ট্র কিন্তু রাষ্ট্রীয়ভাবে সুদে জড়িত, রাষ্ট্রীয়ভাবে আপনি অনেক হারাম কাজে জড়িত, অনেক খারাপ কাজ আপনার রাষ্ট্র করছে, যেটা আপনি না থাকার কারণে কিন্তু সেটা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখেন, ইসলামী রাষ্ট্র মানে মানব ইতিহাসে যখন মুসলিমরা প্রভাব ফেলছে, তখন সব সময় কিন্তু তাদের ইসলামের যে ব্যাপক প্রচার প্রসারটা, এটা কিন্তু রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে হয়েছে।
সারা পৃথিবীতে আপনার আফ্রিকাতে, ইউরোপে যে ইসলাম আসছে, এটা কিন্তু শুধুমাত্র দাওয়াতের মাধ্যমে আসে নাই, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে আসছে। আপনি স্পেনে যে ইসলাম গেছে, উমাইয়া খেলাফতের হাত ধরে গেছে। আপনি আলবেনিয়াতে, তারপরে হচ্ছে কসোভোতে, তারপরে হচ্ছে আপনার স্লোভেনিয়াতে, এই সমস্ত জায়গায় যে ইসলাম গেছে, এটা কিন্তু ওসমানী খেলাফতের হাত ধরে গেছে। সো এইটা একটা ভুল চিন্তা যে ইসলাম অস্ত্রের বলে, তলোয়ারের বলে এটার প্রচার প্রসার হয় না, এটা ভুল। হ্যাঁ, যে কোনো সাম্রাজ্যবাদ, যে কোনো কালচার যখন সেটা বিস্তার হয়, তখন কিন্তু শরীরের বল এটার সাথে থাকে। আপনি ইউরোপে যে খ্রিস্টান ধর্মের প্রচার হয়েছে, এটা কীভাবে হয়েছে? ইউরোপের রাজা বাদশারা খ্রিস্টান হয়েছে, তখন জনগণও তার সাথে খ্রিস্টান হয়েছে। সো প্রভাব প্রতিপত্তি এইটাকে অস্বীকার করে দিয়ে কিন্তু ইসলাম কখনো টিকে থাকে না। আপনি দেখেন, আজকে 100 বছরের মধ্যে যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে, এইটার মাধ্যমে এমন কোনো কিতাব এখনো পর্যন্ত লেখা হয় নাই যেটা সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। আমি কিন্তু ছোট করতেছি না। দেখেন, ফতোয়া আলমগীরি, যেটাকে ফতোয়া তাতার খানিয়া বলে আরবিতে। আমি যখন হারামাইনের লাইব্রেরিতে গেলাম, মক্কা শরীফের দোতলায় যে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে হানাফি মাযহাবের যেই প্রসিদ্ধ কিতাবগুলি, সেই কিতাবগুলোর একটা দেখলাম যে ফতোয়া তাতার খানিয়া বা ফতোয়া আলমগীরি। ফতোয়া আলমগীরি কিন্তু একজন বাদশাহ লেখছেন, মানে বাদশাহ লেখছেন তা না, বাদশার তত্ত্বাবধানে লেখা হয়েছে, বধানে লেখা হয়েছে। অর্থাৎ আপনি রাষ্ট্রীয় পর্যায়ে যখন আপনার শক্তি থাকবে, সেই শক্তিকে কাজে লাগায় আপনার রাষ্ট্রে আপনি ইসলাম প্রচার করতে পারবেন, সারা পৃথিবীর মানুষের জন্য কিন্তু ইসলাম আপনি প্রচার করতে পারবেন। আপনি ইয়ের কথা ধরেন, হারুনুর রশিদের কথা বলেন। হারুনুর রশিদ শত কিলোমিটার ব্যাপী একটা হচ্ছে যে আরাফার ময়দানে ওইটা আছে, এটা বোধহয়, এটাকে বোধহয় নহরে জুবাইদা বলা হয়। বড় মানে শত শত কিলোমিটার ব্যাপী মানুষ হাজিদের জন্য ইরাক থেকে একদম মদিনা মক্কা পর্যন্ত তিনি পানির লাইনের ব্যবস্থা করছেন, ঠিক আছে? সো রাষ্ট্র পরিচালনায় মুসলিমদের, সচেতন মুসলিমদের যাওয়া বা হচ্ছে যে আলেমদের যাওয়া বা এটা নিয়ে ভাবা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিধান। ইসলামে এটাকে গুরুত্বপূর্ণ জায়গায় দেখা হয়েছে। আল্লাহ তাআলা আপনাকে খলিফা হিসেবে পাঠাইছেন। আপনি পৃথিবীতে আল্লাহ যেটা চান, আপনার যে টেরিটরি, এটা কিন্তু গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক না। মানে গণতন্ত্র হয়ে গেছে আমাদের এখন রক্ষা কবচ। গণতন্ত্রের বিপক্ষে গেলে আপনাকে বিভিন্ন ট্যাগ দিয়ে দেওয়া হইতে পারে। সো গণতন্ত্রের কথাও যদি বলি, ধরেন গণতন্ত্র বলে একটা রাষ্ট্রে অধিকাংশ মানুষ যেই লাইফস্টাইল চায় সেটা হচ্ছে যে বৈধ। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে যখন ইসলামোফোবিয়া ছড়ানো হয় বাংলাদেশে, বাংলাদেশে যেই পরিমাণ ইসলামোফোবিয়া আছে, পৃথিবীর অন্য কোথাও এই পরিমাণ ইসলামোফোবিয়া নাই। অর্থাৎ ইসলাম পালন করলে আপনি যদি দাড়ি টুপি পরেন, আপনাকে একটু নিচু চোখে দেখা হবে, আপনাকে একটু বলদ মনে করা হবে। এটা বাংলাদেশে যে উগ্রভাবে ছিল, এখনও আংশিক আছে, এটা কিন্তু পৃথিবীর অন্য কোথাও নাই। যদি থাকতো তাহলে কিন্তু আমি এভাবে দাড়ি টুপি জুব্বা পরে ঘুরতে পারতাম না এখানে।
সো এইটা কেন আসছে? এটা আসছে হচ্ছে যে রাষ্ট্র পরিচালনায় ইসলামের প্রতিনিধিত্বকারী কেউ নাই। আমাদের রাষ্ট্রের যারা সচিব আছে তাদের মধ্যে কেউ আলেম নাই, এমপি মন্ত্রীর মধ্যে ওইভাবে কেউ আলেম নাই, বা ডিসিশন মেকিং জায়গায় কেউ নাই। ফলে ইসলামটা কিন্তু আমরা সংখ্যায় মেজরিটি হওয়া সত্ত্বেও কালচারালি কিন্তু আপনার মাইনরিটি হয়ে গেছে। বিষয়টা বুঝতে হবে। অতএব রাষ্ট্র পরিচালনার ব্যাপারে চিন্তা ভাবনা করা, এই ব্যাপারে কথা বলা, এটা কোনোভাবেই কোরআনের সাথে সাংঘর্ষিক না, এটা কোনোভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে সাংঘর্ষিক না। এটা বরং আরও ইসলামের মৌলিক শিক্ষাগুলোর মধ্যে একটা, যে আপনার রাষ্ট্রে কি সিদ্ধান্ত নেওয়া হবে, রাষ্ট্র পরিচালনার বিষয়গুলোতে আপনি কথা বলবেন, এইটাই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যায় রাষ্ট্র কীভাবে চলবে এটার ব্যাপারে উনি ফায়সালা করছেন। তারপরে খলিফা আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু আনহু, এরকম 100 বছরের মধ্যে যে ইসলামের ম্যাসিভ গ্রোথ হয়েছে, যেটা এর পরবর্তীতে আর কখনো হয় নাই, এটা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতাকে হাতে নিয়েই হয়েছে। এরকম না যে ইসলাম কোথাও মানুষকে জোর করে ধর্মান্তরিত করছে, এরকম করে নাই। যখন ইসলামের ভাই প্রভাব এমন একটা জিনিস, আজকে আপনি আমেরিকানরা কি খায় এটা কিন্তু আপনি কিন্তু এটা ফলো করেন, কারণ তারা পৃথিবীর মধ্যে প্রভাবশালী। আপনি বাংলাদেশে স্কুল পাবেন, স্কুল অফ নিউ ইয়র্ক, হ্যাঁ, বা স্কুল অফ ক্যালিফোর্নিয়া, এরকম নাম দিলে কিন্তু স্কুল চলে ভালো, ঠিক আছে, ইংলিশ মিডিয়াম স্কুল চলে। অথচ আগে আরবি মানুষ শিখতো। আমাদের উপমহাদেশে যখন ইংরেজরা আসছে তখন তারা ভাঙ্গা ভাঙ্গা উর্দু বলতো, তারা মোগলদের সাথে কথা বলার চেষ্টা করতো। সো এটা রাষ্ট্রের নিয়ম। আরবিতে একটা প্রবাদ আছে, আন্নাসু আলা দীনি মুলুকিহিম, অর্থাৎ প্রজারা রাজার স্টাইলকে ফলো করে। সো আপনি যদি ইসলামকে জনপ্রিয় করতে চান পৃথিবীর প্রতি, তাহলেও আমি মনে করি যে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আপনার ভাবা উচিত, বিশেষ করে মানুষ যখন জুলুমের শিকার। আরেকটা বিষয় বলে রাখি, গণতন্ত্রের বিষয়। গণতন্ত্র বইলা আমাদের দেশে যেটা চালানো হয় এটা কিন্তু <laughs> গণতন্ত্র না, এটা রাজতন্ত্র। মানুষকে রাজনীতিবিদরা কীরকম মূর্খ বানায় রাখছে, তাদেরকে বলতেছে যে বাংলাদেশে গণতন্ত্র। বাংলাদেশে কোনো কালেই গণতন্ত্র ছিল না। বাংলাদেশে রাজতন্ত্র, বহুদলীয় রাজতন্ত্র আছে, মানে রাজা কয়েকটা পরিবার থেকে রাজা হয়, আর নির্বাচনের মাধ্যমে তাদের প্রভাব খাটানোরও তারা একটা মানে উপায় হচ্ছে যে নির্বাচন। মনে করেন যে বাংলাদেশের ক্ষমতা দুইটা দলের মধ্যে, দুইটা বংশের মধ্যে, শেখ মুজিবের বংশ আর জিয়ার বংশের মধ্যে সীমাবদ্ধ এখনো পর্যন্ত। সো ওই জায়গায় আপনি যদি এটা মনে করেন যে রাষ্ট্র পরিচালনায় কে থাকবে, এটা নিয়ে আপনি চিন্তা করবেন, এবং কোরআন ও হাদিস এ ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করে যে রাষ্ট্র পরিচালনায় মুসলিমরা সজাগ থাকুক, তাদের ভূমিকা থাকুক। এইটা ছাড়া আসলে আমাদের টেরিটরিতে, আমাদের বাংলাদেশে আমরা ইসলাম প্র্যাকটিস করতে পারবো না। আমাদের দেশে দেখেন স্কুল কলেজের জন্য কত অনুদান, কিন্তু মাদ্রাসা যেখানে কোরআন পড়া হয় সেখানে রাষ্ট্র অনুদান দেয় না। কেন দেয় না? কারণ রাষ্ট্র পরিচালনায় ইসলামের কেউ নাই, ইসলামের কোনো প্রতিনিধি নাই।
সো ইসলাম মাদ্রাসা মসজিদ পরিচালনা করতে গেলে আমাদের ভিক্ষা করতে হয়, আমাদের চান্দা তুলতে হয় মানুষের কাছ থেকে, দাঁড়ে দাঁড়িয়ে বারবার যেতে হয়। সো ওইগুলো তো আমাদের লাগতো না। যেহেতু আমাদের রাষ্ট্রের বেশিরভাগ মানুষ ইসলাম পছন্দ করে, তাহলে রাষ্ট্র বড় ডোনেশনটা মাদ্রাসায় করতো, মাদ্রাসা শিক্ষাকে রাষ্ট্র আরও উন্নত করার চেষ্টা করতো, এখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বের করার চেষ্টা করতো। এগুলোতে আমাদের আসলে ভাবতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। আমার সাথে যদি আপনারা দ্বিমত হন, কোন কোন পয়েন্টে দ্বিমত পোষণ করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।